হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম আপনাকে আজকের স্বর্ণের মূল্যের আপডেটে। ভিউয়ার্স, আজকে স্বর্ণের মূল্যটি জানার আগে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবই আমার কাজের মনোবল যোগায়। ভিউয়ার্স, আজকে সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। আর আজকে সনাতন পদ্ধতির প্রতি আনার স্বর্ণের মূল্য আট হাজার আটশো তিপ্পান্ন টাকা। ভিউয়ার্স, আজকে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ সত্তর হাজার তিনশত আঠারো টাকা। আজকে আঠারো ক্যারেটের প্রতি আনা স্বর্ণের মূল্য দশ হাজার ছয়শত চুয়াল্লিশ টাকা। আজকে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার মূল্য এক লক্ষ আটানব্বই হাজার ছয়শত সাতানব্বই টাকা। আজকে একুশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণের মূল্য বারো হাজার চারশত আঠারো টাকা। ভিউয়ার্স, আজকে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য দুই লক্ষ আট হাজার একশত আটষট্টি টাকা। আজকে বাইশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণের মূল্য তেরো হাজার দশ টাকা। ভিউয়ার্স, গহনা কেনার সময় পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং ছয় পার্সেন্ট মজুরি। মজুরি প্রতি ভরিতে তিন হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকাও হতে পারে। এই মূল্যটি ভিউয়ার্স বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে নির্ধারিত করা, যা হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আন্তর্জাতিক বাজার সহ মধ্যপ্রাচ্যের স্বর্ণের মূল্য। আজকে আরব আমিরাতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কাতারে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে বাহরাইনে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কুয়েতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ওমানে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সৌদি আরবে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সিঙ্গাপুরে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে মালয়েশিয়ায় প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ভারতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে আমেরিকাতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ইউনাইটেড কিংডমে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। ভিউয়ার্স, এই মূল্যটি আন্তর্জাতিক বাজারের ব্র্যান্ডের দোকানের মূল্য। লোকাল দোকানগুলোতে গেলে আপনি কয়েক পয়সা কমও পেতে পারেন।
সুতরাং ভিউয়ার্স, স্বর্ণ ক্রয়ের আগে কয়েকটি দোকান ভালো করে যাচাই বাছাই করে তারপরে স্বর্ণ ক্রয় করুন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল স্বর্ণের মূল্যের আপডেট। আগামীকাল অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আগামীকালের আপডেটটি। ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আগামীকাল আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।